ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
হাত নয় পা দিয়ে খোলা যাবে শৌচাগারের দরজা, করা যাবে ফ্ল্যাশ। সংক্রমণ এড়াতে পোস্ট কোভিড কোচ এনেছে ভারতীয় রেল। রেলের পদক্ষেপকে স্বাগত জানালেও বিপুল সংখ্যক ট্রেনে কিভাবে এর প্রয়োগ হবে, প্রশ্ন বিশেষজ্ঞদের।
ভেতর বায়ুর গুণমান বাড়াতে সাহায্য করে।
এসি কোচের ক্ষেত্রে রিস্ক সেটা হচ্ছে যে এই এয়ার রিসার্কুলেশনের মধ্যে দিয়ে কিন্তু ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে। তো সেখানেও যেটা শুনছি যে প্লাজমা থেরাপি বা প্লাজমা কিছু রে দিয়ে ট্রিটমেন্ট করা হবে। তো সেটা যদি প্রপারলি করা হয় এবং উপযুক্ত ডোজে দেওয়া হয় এবং তাতে যদি প্যাসেঞ্জারদের হার্ম না হয়, তবে সেটাও একটা কিন্তু এফেক্টিভ হতে পারে। তবে তবে কত তাড়াতাড়ি এতগুলো পদক্ষেপ নিতে পারবে রেল সেটা একটা ব্যাপার।
যদিও বিশেষজ্ঞদের একাংশের মতে এত বড় দেশে এ ধরনের পরিকাঠামো তৈরি করা রেলের কাছে বড় চ্যালেঞ্জ।
স্টেনলেস স্টিলের উপরে বা লোহার উপরে করোনা ভাইরাস যেটুকু সময় থাকতে পারে, কিছু কিছু স্টাডিতে দেখা গেছে যে করোন কপারের মধ্যে তার স্থায়িত্বকালটা একটু কমে যায়। কিছু কিছু স্টাডিতে দেখা গেছে যে টাইটানিয়াম ডিঅক্সাইডের কোটিংয়ে কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়া বেশিক্ষণ স্টে করতে পারে না এবং এর কিছু ন্যানো পার্টিকেলের প্রপার্টি আছে যেটা দিয়ে ভাইরাস ব্যাকটেরিয়াকে ডিঅ্যাক্টিভেট করার ক্ষমতা রয়েছে। তো ডেফিনেটলি এই জিনিসগুলো ট্রাই করে দেখা যেতেই পারে as a post COVID coach, যাতে সংক্রমণ কম করা যায়।
রেল সূত্রে খবর, আপাতত কয়েকটি দূরপাল্লা রুটে চালানো হবে পোস্ট কোভিড কোচ, ধীরে ধীরে অন্য রুটেও নামানো হবে। অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda, কলকাতা।